জমজমের ভিতরে থাকতেছে ডিজিটাল প্রিন্ট, একটা ডিজাইন জমজমের লাইট কালারের মধ্যে, কোনো ঘাটতি নেই।
একদম চমৎকার কালেকশন কিন্তু থাকবে। দেখেন জমজমের আরেকটা ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু কারিজমার কাজের ভিতরে।
আমাদের কাছে কালেকশনের কোনো অভাব নেই কাজের ভিতরে একদম ডিজাইন ফাইন কটনের।
এটা হলে ফাইন কটনের ভিতরে, ওয়াও চমৎকার
এই যে দেখছেন, একটু কম হবে না। এই যে ভাই জমজম super black colour, black colour.
জমজম super,
এই যে ভাই জাম কালার মধ্যে কত সুন্দর ডিজাইন দেখছেন।
এই যে জাম কালার ভিতরে থাকতেছে নাকি? ওয়াও প্রচুর চাহিদা থাকে নাকি ভাই?
হ্যাঁ, এটা প্রচুর। এই যে ডিজাইন দেখেন কত সুন্দর।
ওরে ভাই একদম দেখেন আগুন ডিজাইন থাকতেছে।
আরেকটা
এটা কি আরেকটা কালার থাকতেছে? ওরে ভাই একদম দেখেন আগুন ডিজাইন থাকবে দুপাট্টায় বুড়ি রাঙ্গলি, ওয়াও একদম রানিং প্রোডাক্ট কিন্তু রাঙ্গলি কিন্তু।
অল ওভার বোরিং কাজ করতে থাকবে, বোরিং রাঙ্গলি ভাই, একদম রাবারের কিন্তু অভাব নেই ভাই।
আর ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন এবার কিন্তু ব্ল্যাক এর কালেকশন।
এই যে ডিজাইন, এটাও রাঙ্গলি, সন্ধ্যা 6টা পর্যন্ত থাকে।
এই যে এটাও রাঙ্গলি। ওরে ভাই এটা কি ডিজাইন নিয়ে আসছেন?
সিকোয়েন্স ভাই, সিকোয়েন্স একদম কি বলবো ভাই, একটু ভালো করে দেখাই দেন ভাই।
অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকতেছে ভাই, একদম গর্জিয়াস কালেকশন থাকতেছে মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই একটু ঘন কাজ চাই সিকোয়েন্সের মধ্যে, তাদের জন্য এটা মাল্টি সিকোয়েন্স।
ঘন প্লাস মাল্টি সিকোয়েন্স, মানে সিকোয়েন্সটা কিন্তু গোল্ডেন না, মানে মাল্টি অন্যরকম লেভেলের একটা ডিজাইনটা থাকতেছে। তারপর থাকতেছে ভাই এটাও সিকোয়েন্সে কাজ করা থাকবে নাকি ভাই?
এই যে ভাই সিকোয়েন্সের ভাই আরেকটা ডিজাইন ভাই, এটাও কিন্তু সিকোয়েন্সের ভাই আরেকটা ডিজাইন। এই যে ভাই কারিজমা ভাই, কারিজমার ভিতরে একদম আপনাদের কিন্তু আমরা কিন্তু ভাই অনেক সুযোগ করে দিতেছি বিজনেস করার জন্য।
অল্প লাগে। এই যে কারিজমার ভিতরে থাকতেছে নাকি? একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, ওয়াও একদম পার্পল কালার ভিতরে, এটা সেম কিন্তু থাকতেছে।
এটারও কিন্তু ভাই সেম। এই যে
এই যে এটা নিচে হবে প্যান্টের কাপড়টা নাকি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার তো ভাই শুরু আমরা কারখানায় চলে গেছিলাম তো,
হ্যাঁ ভাই, এই কারখানা থেকে সব এইগুলো কিন্তু এখানে আসে ভাই।
মানে কারখানায় যেভাবে দেখলাম প্রস্তুত হয় ওই থ্রি পিস গুলোই আপনাদের শোরুমে চলে আসে নাকি?
হ্যাঁ, ওই থ্রি পিসগুলো আমাদের শোরুমে চলে আসে, আমাদের নিজস্ব কারখানা।
ওটা আপনাদের নিজস্ব কারখানায় থাকতেছে একদম।
এটাও মনে করেন যে এটা একটা শাখা, আমাদের কিন্তু একটা কোম্পানি ভাই, এটা একটা শাখা।
জি জি, এটা একটা শাখা ইসলামপুরের শাখা।
হ্যাঁ
আচ্ছা এই শাখায় যদি কেউ আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা 232-33 নম্বর দোকান,
আচ্ছা, আর এই শাখার নামটা কি দিছেন?
আদুরী কালেকশন।
আদুরী কালেকশন। এই যে এরকম আদুরী কালেকশন লেখা থাকবে। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে এই প্রোডাক্টগুলি নিবে ভাই?
ভাই আমাদের কাছে ফোন দিয়ে তারা যোগাযোগ করে নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে? ভাই এই জায়গায় তো থ্রি পিস হাজার হাজার ডিজাইন আর লক্ষ লক্ষ পিস থাকতেছে, এটা সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
হাজার হাজার লক্ষ লক্ষ পিস ডিজাইন ভাই, কি বলবো, সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
মানে এই যে লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10 পিস থেকে, মানে সরাসরি কারখানাদার থেকে।
10 পিস, মাত্র 10 পিস। হ্যাঁ মাত্র 10, হ্যাঁ সরাসরি কারখানা থেকেই মাত্র 10 পিস নিয়ে তারা বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ভাই কারিজমা দিয়ে শুরু করি।
কারিজমা, যেটা রানিং প্রোডাক্ট সারা বছর চলে নাকি?
এই যে বর্তমানে সবচেয়ে রানিং প্রোডাক্ট, সারা বছর এটা চলে, সারা বছর চলে এটা।
সারা বছর চলে, যেহেতু এটা প্রাইসটা একটু কম থাকে সারা বছরই চলে।
হ্যাঁ সারা বছরই চলে। এই দেখেন ভাই কত সুন্দর ডিজাইন দেখছেন।
ওয়াও একদম দেখেন এটা হবে ব্যাক সাইড, নিচে হবে হাতাটা।
হ্যাঁ এটা ব্যাক সাইড, ওই যে নিচে হাতা, আর এই যে ভাই এটা দুপাট্টাটা পাক্কা।
আচ্ছা, তবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি যারা রেট জানতে চায় কি করতে হবে ভাই?
ভাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের থেকে রেটটা জেনে নিতে পারবো। আমরা রেট, হ্যাঁ সারা বাংলাদেশ থেকে আমরা রেটটা ভাই বলতে পারবো না, কারণ আমরা যেই পাইকাররা তাদের কাছে আমরা বিক্রি করি, আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার।
সারা বাংলাদেশ থেকে মাদার হোলসেলার এখন একটা সুযোগ দিয়ে দিচ্ছেন যাতে ছোট ব্যবসায়ীরাও করতে পারে।
হ্যাঁ তাই আমরা ভাই রেটটা বলতে পারি না আর কি, ছোট ব্যবসায়ীরাও করতে পারে। হ্যাঁ
আচ্ছা, এজন্য রেটটা বলা যাবে না। আচ্ছা, তারপর কি থাকতেছে?
কারিজমাই ভাই, কারিজমাই আরেকটা ডিজাইন।
এই যে কারিজমা থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
এই যে, এই যে ভাই এটা হচ্ছে ব্যাক পার্ট, আর ওই যে ভাই নিচে হাতা।
ব্যাক সাইড নাকি ভাই? ওয়াও, নিচে হবে হাতাটা।
এই যে ভাই ওড়না, পাক্কা 5 হাত থাকবে ওড়না, পাক্কা 5 হাত থাকবে ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, পাক্কা 5 হাত থাকবে ওড়না নাকি? নামাজি ওড়না যেটা বলে।
এই যে ভাই জমজম দেন কত সুন্দর ডিজাইন ভাই, দেখছেন?
আচ্ছা, জমজম ভাই, এগুলি তো একদম দেখলাম ওই ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, ওই প্রোডাক্টগুলি সরাসরি শোরুমে নাকি ভাই?
হ্যাঁ ফ্যাক্টরিতে এইগুলো তৈরি হয়েছে। হ্যাঁ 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 ভাইয়া।
একদম দেখেন মাশাআল্লাহ।
এই যে ব্যাক পার্ট।
এই যেটা হবে ব্যাক সাইডটা নাকি ভাই? ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে একদম।
এই যে ভাই দেখেন দুপাট্টাটা দেখেন কত সুন্দর ভাই, দেখছেন?
এই যে এটা হবে দোপাট্টাটা নাকি? ওয়াও, একদম দেখেন।
এই যে এই দেখেন আরেকটা সুন্দর ডিজাইন, এই যে এটাও জমজমের ভিতরে থাকতেছে, ডিজিটাল প্রিন্ট
এই যে এটাও জমজমের ভিতর থাকতেছে, একদম চমৎকার কালেকশন কিন্তু থাকবে দেখেন একদম। এই দেখেন, এটা হবে ব্যাক সাইডটা, নিচে হবে স্লিপের কাপড়টা নাকি?
এটা। হ্যাঁ এই যে ওড়না।
এই যে এটা হবে ওড়নাটা নাকি? ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে। দেখতেছে ভাই জমজমের আরেকটা ডিজাইন থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার ভাই, তাদের জন্য এটা নাকি?
আরেকটা ডিজাইন জমজমের লাইট কালারের মধ্যে, অনেকে একটু লাইট কালার চায় তাদের জন্য আর কি এটা। হ্যাঁ
এবার ঈদে তো ভাই উড়াধুরা চলবে তো ভাই নাকি?
উড়া দুরা চলবে ভাই, উড়া দুরা চলবে।
উড়াধুরা চলবে নাকি?
ডিজাইনের ভাই কোনো ঘাটতি নেই, ডিজাইনের কোনো ঘাটতি নেই, আমাদের কাছে কালেকশনের কোনো অভাব নেই ভাই।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
একটু সাইডে দেখা দেন, সাইডে বাইরে দেখা দেন, অভাব নেই ডিজাইন, পেডি ভাই পেডি ভাই, অভাব নেই ভাই ডিজাইনের।
এই যে এগুলি সব পেডি বাই পেডি থাকতেছে নাকি ভাই? এই দেখেন, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য
এই দেখেন ভাই কারিজমা কাজ,
কারিজমার কাজের ভিতরে।
কাজের বিদ্যে একদম রিজনেবল প্রাইস কিন্তু ভাই, একদম রিজনেবল প্রাইস।
এটা হলে এই যে কট সুতার কাজ থাকতেছে, পুরো বডির সুতার কাজ থাকবে নাকি?
হ্যাঁ পুরো বডিতে সুতার কাজ, একদম রিজনেবল প্রাইস কিন্তু এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা ভাই, ওড়না কি সবগুলি 5 হাত হবে ভাই?
এই যে ভাই ওড়নাটা দেখছেন, সব কয়টা ওড়না ভাই 5 হাত থাকবে, দামি কম দামি নেই, সব কয়টার ওড়না 5 হাত থাকবে, সালোয়ার একদম 5 হাত থাকবে, আর প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই।
মানে দামি আর কম দামি নাই, যা আছে সব কটাই 5 হাত হবে। এই দেখেন, এটা হবে আরেকটা ডিজাইন নাকি?
এটা আরেকটা ডিজাইন, এই যে দুপাট্টাটা,
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন। আচ্ছা, তারপর ফাইন কটনের ভিতরে নাকি?
এই যে দেখেন ফাইন কটন, ফাইন কটন, এই যে এই দেখেন ভাই সাইডে দেখেন কাতান করা আছে, সাইডে কিন্তু কাতান করা আছে।
ওরে ভাই একদম, এটা কিন্তু সাইডে কাতান পাইট থাকতেছে নাকি?
আর এই সালোয়ারটা দেখা দেন ভাই একদম প্রিন্ট, একই কাপড়ে প্রিন্ট, সালোয়ার আর বডি দুটোটা একই কাপড়, সেম ফেব্রিক্স।
মানে একই কাপড় দিয়ে প্রিন্ট, বলেন কি ভাই? সেম ফেব্রিক্স এর উপরে প্রিন্ট থাকবে।
আর এই যে দেখেন ভাই দুপাট্টাটা কত বড় দেখছেন, দুপাট্টাতেও কিন্তু ভাই কাতান দেওয়া আছে।
এই দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ কাতান পাইট দেওয়া থাকতেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
এই যে ভাই আরেকটা ডিজাইন ফাইন কটনের,
ফাইন কটনের ভিতরে, ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম, খালি মানে চোখে ধরতেছে নাকি?
এই যে দেখছেন ভাই কত সুন্দর কালার, এটা ডিজাইনটা একটু দেখেন ভাই একদম মাশাআল্লাহ।
আর এটা সেলোয়ারটা হবে প্রিন্টেড নাকি?
এই যে সালোয়ারটা,
আচ্ছা, তারপর ওড়নাটা হবে এই যে একদম বিগ সাইজ।
এই যে এটার ওড়নাটা বিগ সাইজ, পুরো 5 হাত থাকবে, একটুও কম হবে না।
আচ্ছা,
এই যে ভাই জমজম super black colour, black colour ভাই, ব্ল্যাক কালার কিন্তু ভাই চাহিদা কিন্তু প্রচুর, ব্ল্যাকের ভিতরে তাও আর একটা ফ্লাওয়ার, বড় ফ্লাওয়ারের ভাই চাহিদা কিন্তু ভাই এটার প্রচুর চাহিদা।
জমজম super, মানে এক ফ্লাওয়ারের ভিতরে যেগুলি, মানে ব্ল্যাকের ভিতরে। এই দেখেন, আচ্ছা, এই যে এটা হবে দোপাট্টাটা নাকি?
এই যে ভাই দুপাট্টা,
মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে ভাই জাম কালার মধ্যে কত সুন্দর ডিজাইন দেখছেন।
এই যে জাম কালারের ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ
ওয়াও, এই যে এটা হবে সামন পাট। আচ্ছা, এটার ওড়নাটা হবে এটা নাকি ভাই?
এই যে ওড়নাটা,
একদম চমৎকার থাকতেছে, মানে জলজান্ত ফ্লাওয়ার থাকতেছে,
এক ফুলের কিন্তু ভাই চাহিদা কিন্তু প্রচুর ভাই, এক ফুলের চাহিদা প্রচুর।
প্রচুর চাহিদা থাকে নাকি ভাই?
এই যে কত দেখেন এক ফুলের ডিজাইন ভাই কি বলবো, এটার হাতাটা দেখায় দেন কত সুন্দর, আর এটা দুপাট্টাটা একটু দেখান, এই যে হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে।
আচ্ছা, একদম চমৎকার কালেকশন থাকতেছে, হাতাটা থাকতেছে। এই যে এটা হবে দোপাট্টাটা নাকি? এটাও সেম ডিজাইনের ভিতর থাকতেছে। আচ্ছা,
এই যে আরেকটা কালার ডিজাইন দেখেন কত সুন্দর,
ওরে ভাই একদম দেখেন আগুন ডিজাইন থাকতেছে। আচ্ছা, তারপর এটা হবে ওড়নাটা নাকি ভাই?
এটা এই যে দুপাট্টাটা, হ্যাঁ রং কস ভাই একদম 100% গ্যারান্টি থাকবে।
এগুলি কি রং কস গ্যারান্টি থাকবে ভাই? মানে 100% গ্যারান্টি একদম।
অফ করেন একটু।
এই যে ভাই বিপুল গোল্ড দেখছেন, একটু কাজটা ভাই একটু দেখেন দেন, কাজটা একটু দেখে দেন।
ওয়াও, একদম দেখেন পুরা বডিতে সিকোয়েন্সের কাজ থাকতেছে নাকি? পুরা বডিটাতে ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, পুরা বডির মধ্যে সিকোয়েন্সের কাজ। আর এই যে ভাই হাতাটা এটা,
আচ্ছা, এই যে এটা হবে স্লিপের কাপড়টা।
হ্যাঁ, আর এই যে ভাই দুপাট্টাটা একটু দেখা দেন ভাই, একটু কাছে না, বোরিং এর কাজ করা আছে, পুরো দুপাট্টাতে বোরিং এর কাজ করা আছে।
আচ্ছা, এই যে দোপাট্টার ভিতরে বোরিং এর কাজ করা থাকতেছে নাকি? ওয়াও, এই দেখেন বোরিং এর কাজ করা থাকতেছে। আচ্ছা, এটা হবে সেলোয়ারটা নাকি?
আর এই যে এটা সালোয়ারটা, হ্যাঁ, এই যে আরেকটা,
এই যে এটা কি আরেকটা কালার থাকতেছে? ওরে ভাই, একদম দেখেন আগুন ডিজাইন থাকতেছে। আচ্ছা, এটাও অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে দোপাট্টায়, boring plus sequence দুইটাই থাকবে একদম।
কালার কি ভাই দেখছেন, কালার গুলা অল ওভার বোরিং কাজ করা থাকবে, boring plus sequence দুটোটাই থাকবে।
আচ্ছা, তারপর রাঙ্গলি।
এই যে ভাই রাঙ্গলি, রাঙ্গলি ভাই
ওয়াও, একদম রানিং প্রোডাক্ট কিন্তু, রাঙ্গলি কিন্তু এখন খুব চলে।
একদম রানিং প্রোডাক্ট ভাই, একদম রানিং প্রোডাক্ট।
একটা ড্রেস দিয়ে গোল জামা সব জামাই বানানো যায়।
গোল জামা প্লাস থ্রি যেটা ইচ্ছা বানাতে পারবে এটা দিয়ে।
এই যে এটা হবে দোপাট্টাটা নাকি ভাই?
এটা হবে দুপাট্টাটা।
আচ্ছা,
আর এই যে ভাই আবার ব্ল্যাক, ব্ল্যাক লাভারের কিন্তু ভাই অভাব নেই ভাই।
আবার ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন এবার কিন্তু ব্ল্যাক এর কালেকশন হিউজ, আগুন নাকি?
এই যে ডিজাইন কিন্তু ভাই একদম মাশাআল্লাহ, কি বলবো।
এই দেখেন চমৎকার। আচ্ছা,
এই যে দুপাট্টা দেখেন ভাই কত বড়, এটা বিগ সাইজ, শাড়ি বানিয়ে ফেলতে পারবে এরকম।
একদম বিগ সাইজের দোপাট্টা নাকি ভাই? শাড়ি বানায় ফেলতে পারবে। আচ্ছা, এই যে এটাও রাঙ্গলি।
এই যে ভাই আরেকটা ডিজাইন, এটাও রাঙ্গলি।
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে এই যে এটা হবে দোপাট্টাটা নাকি ভাই?
এই যে রাঙ্গলির ভাই ওড়নাটা দেখেন, দুপাট্টাটা বিগ সাইজ, সব কটা বিগ সাইজ।
একদম মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, সবকটা বিগ সাইজের ভিতরে থাকবে।
এই যে ভাই রাঙ্গলি,
এই দেখেন রাঙ্গলি নাকি? হ্যাঁ, এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি ভাই?
এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা,
আর ভাই আমাদের সপ্তাহে কিন্তু সপ্তাহে একদিন বন্ধ থাকে, শুক্রবার কিন্তু আমাদের বন্ধ থাকে। আর আমাদের আপনারা কিন্তু সব সময় পাবেন না, আমরা সকাল 9:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত থাকি।
শুক্রবার বন্ধ থাকে নাকি? আচ্ছা, ওরে ভাই এটা কি ডিজাইন নিয়ে আসছেন?
সিকোয়েন্স ভাই, সিকোয়েন্স একদম কি বলবো ভাই, একটু ভালো করে দেখে দেন কাজটা, একদম নিখুঁত ভাবে কাজ করা, আরি প্লাস সিকোয়েন্স দুটোটাই করা।
অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকতেছে ভাই, একদম নিখুঁত একটা কিন্তু কাজ থাকতেছে। আচ্ছা, আরি প্লাস সিকোয়েন্স দুইটা কাজই থাকবে একদম।
হ্যাঁ, আর এই দুপাট্টাটা একটু দেখে দেন, অনেক কিন্তু দুপাট্টাতে সিকোয়েন্স চায় না, শুধু আরি চায়, তাদের জন্য এটা।
এই যে এটা আরি, এটা শুরুর আরি দেওয়া থাকতেছে, এই যে এই দেখেন বোঝা যাচ্ছে শুধু আরি দেওয়া থাকতেছে কিন্তু।
এই যে ভাই শুধু আরি, এই যে দেখেন শুধু আরি। এই সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন ভাই, একদম গর্জিয়াস ভাই।
এই যে একদম গর্জিয়াস কালেকশন থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই
আচ্ছা,
অনেক কিন্তু ভাই দুপাট্টাতে সিকোয়েন্স চায়, তাদের জন্য কিন্তু ভাই এটা সিকোয়েন্স করা থাকে।
এই যে সিকোয়েন্স প্লাস আরি কাজ দুইটা থাকবে একদম।
হ্যাঁ, দুটোটাই থাকে।
আচ্ছা, মানে যার যেটা কোয়ালিটি লাগে নিতে পারবে।
অনেক কিন্তু ভাই একটু, হ্যাঁ অনেক কিন্তু ভাই একটু ঘন কাজ চায় সিকোয়েন্সের মধ্যে, তাদের জন্য এটা মাল্টি সিকোয়েন্স।
ঘন প্লাস মাল্টি সিকোয়েন্স, মানে সিকোয়েন্সটা কিন্তু গোল্ডেন না, মানে মাল্টি অন্যরকম লেভেলের একটা ডিজাইনটা থাকতেছে। আচ্ছা, এই যে এটা হবে দোপাট্টা নাকি ভাই?
এই যে ভাই দুপাট্টা, এটা
ভাই এটাও সিকোয়েন্সে কাজ করা থাকবে নাকি ভাই?
সিকোয়েন্সের ভাই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্সের ভাই আরেকটা ডিজাইন।
একদম চমৎকার।
আপনাদের কাছে মনে করেন যে ভাই টাকা আছে, আপনারা কি করবেন বুঝতেছেন না ভাই, বেশি না, মাত্র 10,000 টাকা নিয়ে আইসা করবেন আমাদের কাছে, ব্যবসা কিন্তু খারাপ হয়ে যাবো।
আচ্ছা, মাত্র 10,000 টাকা দিয়ে থ্রি পিসের ব্যবসা।
মাত্র 10,000 টাকা দেয়। স্টুডেন্টরা আছে মনে করেন কি করবো বুঝতেছে না, পড়ালেখার পাশাপাশি কিছু করতে চায়, তারা কিন্তু আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারে ভাই।
এই দেখেন মাস। আচ্ছা আচ্ছা, অল্প লাগে।
টাকা কিন্তু একদম অল্প। এই যে ভাই কারিজমা ভাই, কারিজমার ভিতরে একদম নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন।
এই যে কারিজমার ভিতরে থাকতেছে নাকি? একদম মাশাআল্লাহ, একদম নিউ কালেকশন থাকতেছে। ওয়াও, চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এইগুলো কিন্তু ভাই দাম কিন্তু ভাই একদম কম, কিন্তু মানে কিন্তু ভাই একদম 100 100 দামে কম।
জাস্ট ফোন দিতে হবে আগে নাকি? মানে ভালো দামে কম নাকি? আচ্ছা, তারপর
আর আমাদের কাছ থেকে কিন্তু ভাই মনে করেন যে অন্যান্য যে পাইকারি দোকানদার আছে তাদের থেকে কিন্তু আমাদের কাছে কমসে কম 50 থেকে 70 টাকা কমে পাবেন পার পিসে, 50 থেকে 70 টাকা।
মানে পার পিসে একদম 50 থেকে 70 টাকা কম, 5 টাকাও অনেক কিছু, যেহেতু 100 পিস নিলে 500 টাকা সেভ নাকি?
আর পাইকারি বাজারে কিন্তু ভাই 5 টাকাও বহুত কিছু, অনেক কিছু। হ্যাঁ,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন।
আপনাদের কিন্তু আমরা কিন্তু ভাই অনেক সুযোগ করে দিতেছি বিজনেস করার জন্য।
আচ্ছা, এই দেখেন হিউজ হিউজ কালেকশন কিন্তু থাকবে একদম। আচ্ছা, এই যে এটা হবে দোপাট্টাটা।
এই যে ভাই দুপাট্টাটা, হ্যাঁ
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
চমৎকার কালেকশন, স্টপ দেন।
আচ্ছা, খুব সুরাতের ভিতর থাকতেছে,
এই দুটো খুব সুরাত, খুব সুরাতের ভিতরে। এটারও কিন্তু ভাই এই দেখেন ভাই ক্যাটালগ করা আছে, প্রিন্ট করে ক্যাটালগ করে দিছি কিন্তু ভাই এটার।
এই যে ক্যাটালগ করা থাকতেছে। ওরে ভাই একদম দেখেন ভাই, সালোয়ারও প্রিন্টের, মানে সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবে।
আর এটার এই যে সালোয়ারটা ভাই, সালোয়ার আর কাপড় ভাই, সালোয়ার দিয়ে কিন্তু ভাই জামা বানিয়ে ফেলতে পারবো, সালোয়ার দিয়েও জামা ফেলতে পারবো। এই যে ভাই দুপাট্টাটা দেখেন ভাই, কাতান কাজ করা, হ্যাঁ কাতান পাড়ের ভিতরে দুপাট্টাটা থাকতেছে।
আচ্ছা, কাতান পায়ের ভিতর দুপাট্টাটা থাকতেছে নাকি ভাই? ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু থাকবে দেখেন।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি?
এটা হবে আরেকটা ডিজাইন, এই যে
এই দেখেন ওয়াও, একদম পার্পল কালার ভিতরে, এটা সেম কিন্তু থাকতেছে।
এটারও কিন্তু ভাই সেম। এই যে
এই যে এটা নিচে হবে প্যান্টের কাপড়টা নাকি?
হ্যাঁ খুবসুরতের কিন্তু ভাই ডিজাইনের অভাব নেই, ডিজাইন আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে 4টা 5টা করে ভাই কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ কিন্তু সব তো ভাই দেখানো সম্ভব না, এমনিতে আমি দেখা দিতেছি। এই দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে 4টা 5টা করে কালার আছে।
এই যে মানে যে কালেকশন গুলি আপনি দেখাইছেন প্রত্যেকটারই এরকম চারটা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ আর আমাদের কাছে কিন্তু ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে এরকম সেটিং করা। এই দেখেন, এগুলি যদি জাস্ট একটু শোরুমটা আমি দেখাই কি অবস্থা দেখেন, একদম সব রাঙ্গলি।
এই যেগুলো সব রাঙ্গুলি। এই যে ভাই জমজম, জমজমের কিন্তু ভাই কোনো অভাব নেই, প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার থাকবে।
এই যে জমজম, এই যে এরকম চারটা করে কালার দেওয়া থাকবে নাকি?
এই যে প্রত্যেকটার 4টা করে কালার,
এই যে এরকম চারটা করে কালার থাকবে একদম দেখেন। ওয়াও, এই দেখেন প্রত্যেকটা কালার চারটা করে কালার দেওয়া থাকতেছে, হিউজ পরিমাণ কালার থাকবে।
এই যে প্রত্যেকটা কিন্তু ভাই 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার। এগুলো হচ্ছে ভাই সব জমজম। আর এই যে আমাদের কালামকারিটা, কারিজমাটা দেখা দিই, কারিজমার পুরো সমুদ্র ভাই, এটা পুরো সমুদ্র
এই যে কারিজমা কালামকারীর এই সাইড পুরাটা ভরা, একদম পুরাটাই ভরা দেখেন। এটাও কিন্তু সেম, এই যে এরকম দেখেন পুরাটা কিন্তু
সেম। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ভাই 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে।
চারটা করে কালার থাকতেছে।